আসলেই মাই করছি আমাদের, তাদেরকে কালকে আমরা বলছি দেখ,
যারা প্রকৃত জুলাই যোদ্ধা তারা কিন্তু সেগুলোকে ভেঙে ফেলছে।
আসসালামু আলাইকুম। গত দুদিন ধরে রাজধানীতে তীব্র যানজট এবং জনভোগান্তি। আপনারা জানেন যে জুলাই যোদ্ধাদের ব্যানারে রাজধানীর শাহবাগে জুলাই ঘোষণাপত্র দাবিতে আন্দোলন করে এসেছিল জুলাই যোদ্ধা ব্যানারে প্রায় অর্ধশতাধিক তরুণ। এই কারণে রাজধানীর, আপনারা জানেন যে শাহবাগ রাজধানীর অন্যতম একটি ব্যস্ত এলাকা। এটি দিয়ে ঢাকার এ প্রান্ত থেকে অপ্রান্তে যাওয়ার জন্য এই সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে যখন কোনো আন্দোলন হয়, স্বভাবতই ঢাকার যানজট তীব্র হয় এবং মানুষের ভোগান্তি বাড়ে। বৃহস্পতিবার যখন আন্দোলনটি শুরু হয় তখন এ নিয়ে মানুষ তাদের ক্ষোভের কথা সেখানে জানায় এবং আমরা দেখেছি আন্দোলনরত শিক্ষার্থী এবং তরুণদের সঙ্গে যারা হাসপাতালমুখী ছিল তারা তর্কে জড়িয়েছে, রোগী নিয়ে ভোগান্তিতে পড়েছেন তারা তর্কে জড়িয়েছেন, এছাড়াও তর্কে জড়িয়েছেন পথচারী সাধারণ মানুষ। কিন্তু তাদেরকে আওয়ামী লীগের দোসর ট্যাগ দিয়ে সেখানে হেনস্থা করে আন্দোলনকারীরা।
তাহলে যত জুলাই যোদ্ধা বলতেছো, আমরা জুলাই যোদ্ধা জীবন চাবো না মানুষের কষ্ট দিতে আমরা।
কষ্ট
এই দেখেন কালকে কি করছে, অ্যাম্বুলেন্সে, অ্যাম্বুলেন্স কি ভাই সাধারণ রোগী, আর রোগী নাই, রিক্সাতে কি রোগী যায় না? এক লোকের লাইফ সাপোর্ট রোগী তাকে বলে ভুয়া।
ভুয়া।
জনগণ কথা বলে আওয়ামী লীগ।
আমাদের আমাদের
দেশ যদি সবাই আওয়ামী লীগ হইতো তাহলে শেখ হাসিনা পড়াতে পারতো না। দেশের মানুষ জনগণকে ভালোবাসে, জনগণের উপর যে দুর্বিষহ সৃষ্টি করবো তার কোনো ক্ষমা নাই দেশে।
অর্থাৎ আহত যেসব জুলাই যোদ্ধারা ছিল তারা সেখানে আমরা দেখেছি যে সত্যি তারা আহত অবস্থায় এখনও অনেকে চিকিৎসাধীন রয়েছে বিভিন্ন হসপিটালে। তারা মূলত শাহবাগে যারা আন্দোলন করছিল তাদেরকে চ্যালেঞ্জ করছিল এবং তারা বলছে যে এরা আসলে ভুয়া, যারা আন্দোলন করছে তাদেরকে ভুয়া বলে আখ্যায়িত করেছে। এরপর তর্কে জড়িয়েছেন, তারপরে সংঘর্ষ হয়েছে। দুই গ্রুপ যখন সংঘর্ষ হয় তখন স্বভাবতই পুলিশ সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য তার আইন প্রয়োগ করে এবং আমরা দেখেছি সেখানে মৃদু লাঠি চার্জ করেছে পুলিশ উভয় পক্ষকেই এবং সেখানে ছত্রভঙ্গ করে দেয় এবং তাদের মঞ্চ ভেঙে দেয় জুলাইয়ে আহত যারা তরুণ শিক্ষার্থী ছিল তারা। এ নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ হয়েছে আজকের বিকেলে, কিন্তু দিন শেষে আমরা দেখেছি বিকেলে রাস্তাটি যান চলাচলের জন্য উন্মুক্ত করে দিয়েছে পুলিশ। এই যে মানুষের দুদিন ভোগান্তি এবং পরবর্তীতে জুলাই এর দুটি গ্রুপ হয়ে একদল বলছে তারা জুলাই যোদ্ধা, তারা আহত, জুলাইয়ের ঘটনায় তারা আহত হয়েছেন, তাদের সঙ্গে এই যে সংঘর্ষ এবং পরবর্তীতে পুলিশের বল প্রয়োগের পরে সেখানে রাস্তায় যান চলাচল স্বাভাবিক হয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট আলোচনা সমালোচনা এবং এই সড়কটি অত্যন্ত ব্যস্ত সড়ক, সেটি পুলিশ যান চলাচল উপযোগী করে দিয়েছে এবং জুলাইয়ে যারা আসল জুলাই যোদ্ধা বা আহত যোদ্ধা তাদেরকে সেখানে গিয়ে এই রাস্তাটি পরিষ্কার করে দেওয়াতে তাদেরকেও দেখেছি মানুষ প্রশংসা করেছে। এবং এই আন্দোলনের যথার্থতা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন যে যে পাঁচই আগস্টের মধ্যে জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ ঘোষণা আসছে, সেখানে এই ধরনের আন্দোলন করে জনভোগান্তি সৃষ্টি করা, আর এবং সেখানে অনেকে দেখলাম যে যারা আন্দোলন করছে তাদেরকেও বলছে যে এটা আওয়ামী লীগের ফ্যাসিস্ট এবং আওয়ামী লীগের হয়ে কাজ করছে। এই পাল্টাপাল্টি অভিযোগ আজকের দিনভর ছিল এবং এ নিয়ে সাধারণ মানুষের মধ্যেও সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া ছিল। তবে অবশেষে যেহেতু রাস্তাটি যান চলাচলের জন্য স্বাভাবিক হয়েছে, এটি এটি অত্যন্ত ভালো একটি কাজ হয়েছে এবং হাসপাতালে আপনারা জানেন যারা যাচ্ছিল তাদের রোগীরা নিয়ে তারা যে ভোগান্তিতে পড়তো সেই ভোগান্তিটিও আজকের থেকে আর থাকছে না। এবং হুটহাট রকমের আন্দোলনের অনেকে সমালোচনা করেছেন যে এই ধরনের আন্দোলন করা ঠিক না। আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ।